স্কোয়ার ফিট যদি নেন সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে অটোমেটিক অটো পরে, সেক্ষেত্রে কিন্তু অটোটা বন্ধ হয়ে যাবে। সাতশো পঞ্চাশ ওয়াট, তারপর হচ্ছে এই যে দেখেন পনেরোশো ওয়াট ইউজ করতে পারেন। আর জিরো মুভিংটা হবে সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন অটো কিন্তু আপনি কার্ড পাবেন আপনার সাত বছর, সাত বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি অবশ্যই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। এই তীব্র শীতের মধ্যে আপনাদের জন্য room heater নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A 100 Channel. যারা আমাদের সমাজের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number চারশো বারো। ইনবক্সের নাম্বার থাকবে, সে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারবেন। আর এই শীতের মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে যাদের বৃদ্ধ মা বাবা আছেন, ছোট বেবি আছে, বাচ্চাদের জন্য পনেরোশো ওয়াট সিরামিকের room heater. আর এটা হচ্ছে একটা কথা বলছি যে মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো ব্র্যান্ডের এমন কেউ নাই যে চিনে না, যে ছোট বাচ্চা থেকে বৃদ্ধ থেকে বাচ্চা পর্যন্ত কম বেশ সবাই চেনে যে মিয়াকো ব্র্যান্ড। আর মিয়াকো ব্র্যান্ড হচ্ছে বাংলাদেশের মধ্যে অথেন্টিক এন্ড বর্তমানে সবচেয়ে বেস্ট একটা কোম্পানি। যে আজকে মিয়াকো রুম হিটারটা নিয়ে আসলাম, যেটা পনেরোশো ওয়াট সিরামিকের কয়েল। এটা চারটা ধাপ আপনি ইউজ করতে পারবেন, চারশো স্কোয়ার ফিট পর্যন্ত আপনি এটা ইউজ করতে পারবেন। এটা Miyako room heater, electric room heater P T C one zero M red four in one, cold করতে পারবেন, হট করতে পারবেন, অন করতে পারবেন, প্রত্যেক মুভিং করতে পারবেন। আর তো এটা পনেরোশো ওয়াট আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে electric electric room heater model হচ্ছে পনেরো পনেরোশো ওয়াট, আপনি সাতশো পঞ্চাশ ওয়াট ইউজ করতে পারবেন, আর বাকিটা হচ্ছে পনেরোশো ওয়াট ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা কিন্তু সিরামিকের বাজারে কিন্তু দেখবেন অন্যান্য কোম্পানির মধ্যে দেখবেন যেটা নর্মালি নর্মাল যেটা ফ্যান হিটার বলা হয়, আর ফ্যান হিটার কিন্তু রুমটা একটু দেরিতে রুমটা গরম হয়। আর এটা সর্বোচ্চ আপনার একটা রুম যদি আপনি চারশো স্কোয়ার ফিট যদি নেন, সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে রুমটা অটোমেটিক গরম হয়ে যায়। তো আমি আজকে রুমটা আপনাদেরকে চালিয়ে দেখাবো যে মুভিংটা দেখাই দিব। তারপর যতটুকু আপনার রুমের মধ্যে টেম্পারেচার দরকার, যে আমার এই টেম্পারেচারটা দরকার, আপনি সেই হিসাবে আপনি ইউজ করতে পারবেন। দেখেন এখন আমি আপনাদেরকে দেখেন এই যে আরেকটা জিনিস সবচেয়ে মজার বিষয় হচ্ছে, ধর বাচ্চা আছে বা বৃদ্ধ আছে, যে এটা হাত লেগে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এটা কিন্তু আপনি যখন এটা যদি অটোমেটিক অটো পড়ে সেক্ষেত্রে কিন্তু অটোটা বন্ধ হয়ে যাবে। এই যে অটোমেটিক করা আছে, ফুল টেম্পারেচার দেওয়া আছে, এন্ড যতটুকু রুমের মধ্যে আপনার টেম্পারেচার দরকার সেই ক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন। আর আমি এখন দেখে যে দেখেন আপনাকে এখন দেখেন এই যে এখন দেখেন এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ওয়াট, সাতশো পঞ্চাশ ওয়াট, তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার তাহলে পনেরোশো ওয়াট। এই যে দেখেন পনেরোশো ওয়াট ইউজ করতে পারেন। আর জিরো হচ্ছে অফ। আর ফুল যতটুকু রুমের মধ্যে আপনার টেম্পারেচার দরকার সেক্ষেত্রে শুধু টেম্পারেচারই করতে পারবেন। আপনার রুমের মধ্যে যতটুকু দেখেন এখন ফুললি করতে পারবেন, যতটুকু দরকার আপনার রুমটা ফুললি টেম্পারেচার করতে পারবেন। আর এখন ফুল টেম্পারেচার আমি দিয়ে রাখছি দেখেন। আর কতটা দেখেন, আর মুভিংটা যখন এই যে মুভিং এর সুইচটা কিন্তু আপনি এই যে এদিকে দেখেন, এই যে আর যখন আপনি এই যে মুভিং এর সুইচটা আপনি এদিকে দেখেন, এই যে দেখেন মুভিং এর সিস্টেম এদিকে এদিকে যখন টিপ দিবেন সেক্ষেত্রে কিন্তু একটা মুভিং হবে। আর এখন দেখেন ফ্যানটাকে এখন যে রুম হিটারটা যেটা সিরামিক করে এখন কিন্তু অটোমেটিক বন্ধ, যখন আবার এদিকে লাগাবেন এই যে দেখেন এখন চাপ পড়ছে সেক্ষেত্রে অটো চলতেছে। তো এগুলো হচ্ছে আমি এখন রুম হিটারটা আপনাদের যে মুভিং এ যে নব্বই পার্সেন্ট যেটা মুভিংটা হবে সেটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখেন অটো কিন্তু আপনার যে আলাদা করে উঠাইতে হবে না, আলাদা করে নিচে নামতে হবে না, সেটা করতে হবে না। আর এটা পনেরোশো ওয়াট বললাম তো সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ ওয়াট আপনি ইউজ করতে পারেন। আর প্রত্যেকটা সিরামিকের বাজারে কিন্তু অন্যান্য রুম হিটার গুলো পাবেন, যেটা ফ্যান হিটার, ফ্যান হিটার গুলো কিন্তু আমি আগেই করে বলে দিই, ফ্যান হিটারের মধ্যে একটু সময় লাগে, বাট রুম গরমটা হয়। প্রত্যেকটা রুম হিটার কিন্তু আপনি গরম হয়। আর এগুলো প্রত্যেকটা রুম হিটারে পাবেন অথেন্টিক মিয়াকো অরিজিনাল। যদি মিয়াকো রুম হিটার নেন সেক্ষেত্রে প্রত্যেকটা ওয়ারেন্টি কার্ড পাবেন আপনার সাত বছর। সাত বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি, অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। আপনি আমার থেকে নেন না যাতে নেন, প্রত্যেকটা একটার সাথে। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাইরে বাংলাদেশের চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেঁতুলিয়া হোম ডেলিভারি দিই। এখন কিন্তু মুভিংটাই বন্ধ করে দিলাম। আর অটোমেটিক দেখেন এক প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে দেখেন এই যে অরিজিনাল যে অরিজিনাল যদি হয় সেক্ষেত্রে মিয়াকোটা কিন্তু কোনো স্টিকার থাকবে না, ফুললি সিল করা একবারে মিয়াকো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা থাকবে। আর প্রত্যেকটা এই যে যেটা ফ্যান হিটার গুলো এগুলো কিন্তু সিরামিকের থাকবে না, এগুলো প্লাস্টিক, আর এগুলো প্রত্যেকটা কিন্তু সিরামিক। আর তো আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। আর সবচেয়ে অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন পাঠাও বলেন রেডি যে কোনো কুরিয়ার মধ্যে দিতে পারবেন। আর তো সাত দিনের একটা অফার থাকবে, যেটা সীমিত সময়ের জন্য অফারটা থাকবে, যে সিরামিক কার পনেরোশো ওয়াট মিয়াকুর। আর এটা গত বছর কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছে ছিলই না, এবছর আমরা যতটুকু পারছি ইম্পোর্ট করার চেষ্টা করছি। এন্ড আজকে যেটা অফার থাকবে এই অফার পর্যন্ত ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। পরবর্তীতে যখন শীত পাবে প্রত্যেকটা প্রোডাক্টের দাম তো প্রত্যেকটা রুম হিটারে কিন্তু মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা বেড়ে যাবে। তো আজকে যেটা ধামাকা প্রাইস দেবে শীতটা, আমি বলবো শীত অল্প থাকতে আপনারা প্রত্যেকটা রুম হিটার নিয়ে যান, কারণ প্রত্যেকটা রুম হিটার কিন্তু দাম বাড়ার সম্ভাবনা আছে। তো আজকে যেটা ধামাকাটা অফার হিসাবে Miyako original authentic product ceramic coil and moving, যেটা মুভিং সিরামিক কয়েল যেটাকে বলে মুভিং হবে, সেটার দাম বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। বিয়াল্লিশশো পঞ্চাশ টাকার মধ্যে ধামাকাটা প্রাইস পেয়ে যাবেন মাত্র সাত দিনের জন্য। সাত দিন পরে কিন্তু আর এটা পাবেন না অ্যাভেলেবেল। তো সাত দিন পরে কিন্তু অবশ্যই দামটা বাড়ার সম্ভাবনা থাকবে। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে বাংলাদেশের চৌষট্টি টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।